আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Business Bangla নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি আপনাদেরকে খুবই সস্তায় একটি সুন্দর জমির সন্ধান দেব, যেখানে আপনারা একটি বাড়িও করতে পারবেন বা একটি আপনারা চাইলে এখানে ফসল উৎপাদনও করতে পারবেন এবং আপনারা চাইলে এখানে সুন্দর একটি খামারও করতে পারবেন, একটি প্রজেক্টও করতে পারবেন। সো চলুন দেরি না করে আপনাদেরকে এই ভিডিওটি, পুরো ভিডিওটি দেখলে আপনারা এই জমির পুরো ডিটেলস আপনারা পেয়ে যাবেন এবং আপনারা এখানকার ঠিকানা এবং মালিকের নাম্বার আপনারা সবকিছু পেয়ে যাবেন। ভিডিওটি একটু স্কিপ করবেন না। সো আর যারা যারা আমাদের চ্যানেল নতুন তারা প্লিজ চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিন আর ভিডিওটিকে একটি লাইক দিয়ে দিন, যাতে করে এরকম কম দামে অল্প দামে সুন্দর সুন্দর জমি আমি আপনাদের সামনে আনতে পারি এবং আপনাদের উপকৃত করতে পারি। সো আর যারা যারা আপনারা কে কোথা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন এবং কে কোথা থেকে আমাদের এই ভিডিওটি কে কোথা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন প্লিজ একটু আপনারা কমেন্ট করে জানান। আর কার কিরকম কোন জায়গা থেকে বা কোন অঞ্চল থেকে আপনাদের জমির প্রয়োজন আমাদেরকে প্লিজ একটু জানাবেন, যাতে করে এরকম সুন্দর সুন্দর জমির সন্ধান আমি আপনাদের জন্য দিতে পারি। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। সো এই যে দেখুন, আমি আজকে এমন একটি জায়গায় এসেছি যে দেখুন কি সুন্দর একটি মনোরম পরিবেশে এই জমিটি রয়েছে। তো এইখানে সর্বমোট এখান থেকে এই কালভার্ট থেকে নিয়ে শুরু করে একদম শেষ পর্যন্ত মোট আপনার দশ বিঘা জমি রয়েছে এখানে। সো এই দশ বিঘা জমির দাম চাওয়া হচ্ছে মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকা। সো এক লক্ষ নব্বই হাজার টাকা হলে আপনারা এই দশ বিঘা জমি আপনারা নিতে পারবেন। আর এখানে একটি কথা হচ্ছে যে অনেকে বলতে পারেন যে ভাই এটা কি নিচা জমি নাকি এখানে কি পানি উঠবে? ভাই বর্ষার সিজনে এখানে পানি উঠবে, এটা সত্যি, কারণ এত কম দামে যেহেতু জমি, আপনাকে এটা বুঝতে হবে যে এখানে বর্ষার সিজনে নিশ্চয়ই পানি উঠবে। তবে হ্যাঁ, যদি আপনি এমনি শুকনো সিজনে এখানে ধান দেখুন, এখানে যে ধান লাগানো হয়েছে, শুকনো সিজনে যে ধান কাটা হয়েছে, এখানে ধান, পাট এবং কলই, এই তিনটে জিনিস আপনি সব সময় করতে পারবেন, কারণ ভিজা জায়গাতেও ধান হয়। সো আপনারা কোনো এই জমিটি একদমই স্কোয়ার শেপের একটা জমি। দেখুন জাস্ট আপনাদেরকে একটু যদি আমি দেখাই, এই যে দেখুন একদমই স্কোয়ার শেপের একটি জমি, এই যে চারিপাশ একদমই স্কোয়ার শেপের একটি জমি। তো আপনারা নিলে অবশ্যই এটা খুবই লাভবান হবেন আশা করি। এখানে যদি আপনারা কোনো একটা প্রজেক্ট করতে চান বা কেউ চান যে একটু বাড়ি বাড়ি তুলবেন, বাড়ি তুলে একটি খামার করবেন, তাহলে আপনারা আপনারা এখানে একটু হালকা করে বালু ফেলে আপনারা এখানে আপনাদের কাজটি সংগঠন করতে পারবেন। আর একটা কথা হচ্ছে এইরকম একটি স্কোয়ার শেপের জমি কিন্তু আসলে পাওয়া যায় না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে রাস্তাও রয়েছে। আমি আপনাদেরকে একটু যদি দেখাই, এই যে দেখুন সামনে কিন্তু এই যে রাস্তা, এটা কিন্তু কাঁচা রাস্তা, পাকা রাস্তা নয়, এটা কাঁচা রাস্তা। তো এই কাঁচা রাস্তা রয়েছে সামনে এবং আপনারা দেখতেই পাচ্ছেন এত সুন্দর একটি পরিবেশ এইখানে। পরিবেশগত দিক থেকে এই জমিটি খুবই সুন্দর এবং খুবই খুবই এটা আমার কাছে ভালো লেগেছে বেশ। আপনারা যারা নেবেন তারা অবশ্যই এখানে আপনারা ফসল এবং আপনারা বিভিন্ন ধরনের জিনিসপত্র বা কাজ আপনারা এখান থেকে করতে পারবেন। সো আরেকটা কথা হচ্ছে যে আপনারা যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিন, যাতে করে এরকম সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিওগুলো আপনাদের জন্য আমি দিতে পারি। এবং যারা এখনো আমাদের চ্যানেলটিকে এই ভিডিওটিকে একটু লাইক করেননি তারা প্লিজ ভিডিওটিকে একটু লাইক করে দিন। সো এই যে দেখুন, এই জমি, এই জমিটি একদমই সমান্তরাল একটি জমি, বেশ ভালো লাগার মতো। সো আপনারা যারা এখনো আমাদের এই ভিডিওগুলো শেয়ার দেননি তারা প্লিজ ভিডিওটিকে শেয়ার করে দিন, যাতে করে যারা কিনতে চায় তারা কিনতে পারে। সো এই জমিটির সর্ব মোট আপনার, আমি আবারও বলছি, এখানে দশ বিঘা জমি এবং এই দশ বিঘা জমি আপনারা কিনতে পারবেন মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকায়। মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকায় এই দশ বিঘা পেয়ে যাবেন। এখানে আশেপাশে কারেন্টের ব্যবস্থা রয়েছে এবং পানির ব্যবস্থা নেই, আপনাদের ডিপ করে নিতে হবে। পানির ব্যবস্থা আপনাদের ডিপ করে নিতে হবে। আর আশেপাশে জঙ্গলও নেই। আরেকটা কথা যে আশেপাশে ঘনবসতি মানে বসতিও নেই, বসতি আছে, ওই যে দেখুন দূরে একটা একটা বসতি আছে, তবে আপনারা এখানে খুব সুন্দরভাবে থাকতে পারবেন, যেহেতু লোক লোকালয় হয়ে গেছে, আস্তে আস্তে লোক লোকালয় হবে। আর কারেন্টের কথা, আপনারা কারেন্টটা আপনাদের উপজেলায় যেয়ে আপনারা কারেন্টের ব্যাপারে আবেদন করে আসবেন, আপনারা কারেন্ট পেয়ে যাবেন। আর আপনারা এরকম সচরাচর এরকম সুন্দর জমি পাওয়া যায় না, তো আপনারা এটা দেরি করবেন না। আমি এখনই আপনাদেরকে এটা ঠিকানা এবং এটার সবকিছুই বলে দিব। তো তার আগে আরেকটি কথা যে এটার জমি সংক্রান্ত অনেকটা অনেকে বলেন যে যে ভাই আপনি কি যে জমিগুলো দিছেন এটা তো এটা তো নিচা জমি বা একটু সমস্যা আছে, জমিটা একটু নিচা, পানি উঠে। ভাই কম দামে যেহেতু এটার দাম, এটা যদি আপনার উঁচা জমি হইতো, এই দেখুন এটা যদি একটু উঁচা জমি হইতো এটার দাম মিনিমাম আপনার পাঁচ থেকে ছয় লক্ষ টাকা বা সাত লক্ষ টাকা হইতো। এটা নিচা বলেই এটার দাম এক লক্ষ নব্বই হাজার টাকা। কিন্তু এখানে যদি আপনি বালি ফেলান, এটা হচ্ছে একদম স্কোয়ার শেপের একটি জমি, এখানে বালি ফেলালে আপনার অনেকটাই আপনি লাভবান হবেন। এটা খুবই সুন্দর একটি জমি। যারা যারা বাড়ি করতে চান বা একটি খামার করতে চান তাদের জন্য আমি মনে করি এটা বেস্ট। সো এই জমিটি আপনারা নিতে পারেন, খুবই অসাধারণ একটি জমি। আর এখনো এই জমি আপনারা এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে আপনারা একটু তাড়াতাড়ি করে যোগাযোগ করার চেষ্টা করবেন। আর এখানে আপনি ভিডিওটি দেখা মাত্রই আপনি সাথে সাথে এটা নাম্বারে কল দিবেন, যাতে করে আপনি মালিকের সাথে তাড়াতাড়ি কথা বলতে পারেন। এখন ধরেন কেউ সাথে সাথে কল দিয়ে তার সাথে যোগাযোগ করে জায়গাটি বুক করে ফেলেছে, তাহলে কিন্তু আর আপনি ভাই এই জায়গাটি পাবেন না এবং তখন আর নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে না। আপনি এই এটা জায়গা বিক্রি হয়ে গেলে নাম্বার আর স্ক্রিনে থাকে না। সো আপনি একটু তাড়াতাড়ি করবেন যাতে করে আপনি তাড়াতাড়ি এই জমিটি কিনতে পারেন। এবং যত তাড়াতাড়ি জমিটি কিনবেন আপনি তত তাড়াতাড়ি এখানে আপনার চলে আসতে হবে, এসে আপনাকে তার সাথে কথা বলে আপনারা দামাদামি করে এরপরে জমিটি কিনবেন। আর অবশ্যই আপনারা জমিটি কেনার আগে তার সবকিছু জেনে নেবেন এবং দলিলপত্র সব ঠিক আছে কিনা সবকিছু আপনারা একটু ভালোভাবে দেখে নেবেন, কারণ অবশ্যই সেটা দেখার দরকার আছে। কারণ জমির কাগজপত্র অনেক সময় সবসময় ঠিক থাকলেও দখল অন্যজনের থাকে। সো এটার এই জমিটা আমরা দেখেছি, এটার দখল তারই হাতে এবং সবকিছুই একদমই ঠিক আছে, একদমই পারফেক্ট। আপনারা একদমই কি কোনো ঝই ঝামেলা ছাড়া এই জমিটি আপনারা কিনতে পারবেন আশা করছি। আর একটা কথা যে অনেকে বলেন যে ভাই আমাকে একটু আরো কম দামে জমি দেখান। আসলে ভাই শুনেন, কম দামে জমি দেখা আসলে ভাই আমরা যতটুকু পারি আমরা সেতটুকু কমের মধ্যে আপনাদের জন্য জমি নিয়ে আসি, যাতে করে আমাদের সকল ভাইয়েরা কিনতে পারে, যারা যে যতটুকু প্রয়োজন তারা যাতে কিনতে পারে। এবং অনেক প্রবাসী ভাইরা আছে যারা বিদেশে থাকে, তারা চায় একটু জমি জমা কিনতে। সো আপনারা অবশ্যই দেখতে পারেন এই জমিটি। আর এখানে আপনাদের আর সবকিছুই আমি ডিটেলসে দিয়ে দিয়েছি এবং দিয়ে দিব। সো চলুন আপনাদেরকে এখন আমি এটা ঠিকানাটি বলে দিই। তো এটা ঠিকানাটি বলার আগে যারা যারা আমাদের চ্যানেল নতুন তার প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর ভিডিওটিকে একটি লাইক করে দিন। তো এটার ঠিকানাটি হচ্ছে পিরোজপুর পল্লীগ্রাম। আমি আবারও বলছি পিরোজপুর বরিশাল পল্লীগ্রাম। সো এখানে এবং ওয়ার্ড নং হচ্ছে ছাব্বিশ। এইখানে আসলে আপনারা এই সুন্দর জমিটি আপনারা পেয়ে যাবেন। সো আপনারা দেরি করেন না, এরকম সুন্দর জমি পেতে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলে চোখ রাখুন আর অবশ্যই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিন। আর অবশ্যই আপনারা স্ক্রিনে হয়তো বা নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই নাম্বারটিতে আপনারা যোগাযোগ করে জমিটি কিনে ফেলুন। সো সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর বেশি বেশি জমি কেনার চেষ্টা করুন, কারণ জমিতে অনেক লাভ লাভ হয় আর জমি কিনে রাখলে কোনো লস নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।